ডিম কারি বা Egg curry আপনারা নিশ্চয়ই আগে অনেকবার বানিয়েছেন, তো আমার মতো একবার বানিয়ে দেখুন। সত্যি এটা অসাধারণ হয় এবং খেতে খুব ভালো হয়। তো আমি আগে থেকেই ডিম সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো কড়াইয়ে আমি তেল বসিয়ে দিয়েছি এবং ডিমগুলো দিয়ে দিয়েছি। ডিমগুলোকে আরও সুন্দর লাল করার জন্য এখানে হাফ চামচ মতো হলুদ এবং হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে লাল করে ভেজে এটাকে আমি সাইডে তুলে রাখবো পরে ব্যবহার করার জন্য। ডিমগুলো লাল হয়ে গেছে, ভালোভাবে ভাজাও হয়ে গেছে। এগুলোকে আমি এবার সাইডে সরিয়ে রাখছি। এক চামচ জিরে, গোটা জিরে এবং একটা শুকনো লঙ্কা দিয়ে এখানে আমি একটা পেঁয়াজ কেটে রেখেছি, সে পেঁয়াজটাকে দিয়ে দেব। ভালো করে বাদামি করে ভেজে নেব। এক চামচ আদা এবং রসুনের পেস্ট দিয়ে দিলাম। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং এক চামচ মতো নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এক চামচ মিট মশলা দিয়ে দিয়েছি। এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আরও একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ঝোলটাকে ফুটতে দেব। ঝোলটা রেডি হয়ে গেলে ধনে পাতা এবং গরম মশলা দিয়ে ফিনিশ করব।
ডিমগুলো দিয়ে দিলাম। ভিডিওটা যদি আমার ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনারা কোথা থেকে কে দেখছেন যদি জানান, আমার খুব ভালো লাগবে। এইভাবে একবার অবশ্যই আপনারা বানিয়ে দেখুন, সত্যি খুব ভালো খেতে হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। ততক্ষণের জন্য।